শেষ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অবিশ্বাস্য গোলে কলম্বিয়াকে কাঁদিয়ে জয় তুলে নিল ব্রাজিল। প্রায় মাঝ মাঠ থেকে বুলেট গতির শটে গোলকিপারকে পরাস্ত করেন ভিনি। এদিন ব্রাজিলের হয়ে অন্য গোলটি করেন রাফিনহা। দুই তারকার কল্যাণে জয় ও স্বস্তির হাসি নিয়ে মাঠ ছেড়েছে দরিভালের দল। দর্শক, ঘরের মাঠে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। ম্যাচের শুরুর দিকে মাত্র পঞ্চম মিনিটে এগিয়ে যাওয়ার সুযোগ আসে হলুদ জার্সিধারীদের। ভিনিকে ফাউল করলে পেনাল্টি পায় ব্রাজিল। সফল স্পট কিকে ব্রাজিলকে এগিয়ে দেয় বার্সেলোনা সুপারস্টার রাফিনহা। পরে জোয়েলিন্টনের ভুলে সমতায় ফেরে কলম্বিয়া, গোল করেন লুইস দিয়াস। সমতা ভাঙতে ব্রাজিলের অপেক্ষা করতে হয় অতিরিক্ত সময়ের শেষ মিনিট পর্যন্ত। আচমকা শটে প্রায় মাঝ মাঠ থেকে ব্রাজিলের হয়ে গোলটি করেন ভিনিসিয়াস জুনিয়র। তার গোলটি সত্যি অনবদ্য ছিল। তিনি আজ আবারও প্রমাণ করেছেন তিনি বিশ্বের সেরা খেলোয়াড়। এই জয়ে ব্রাজিল উঠে গেছে পয়েন্ট টেবিলের 2 নম্বরে। 2026 বিশ্বকাপ ডাকছে তাদের হাত ছানি দিয়ে। তো বন্ধুরা, কেমন লাগলো ব্রাজিলের খেলা জানিয়ে দিন comment করে।